আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ বোয়াল মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়ি করব, বা একটু মাখো মাখো যে যেভাবে বলে আর কি। তা আমরা তো এটাকে চচ্চড়ি বলি। আমি একটু হালকা মাখো মাখো ঝোল রেখেছি, তবে এটা একদম শুকনা শুকনা করলেও খুবই ভালো হয়। পরিবারের সবার কথা ভেবে এই ঝোলটুকু রেখেছি যেন ভাত দিয়ে খাওয়া যায়। তো খুবই অল্প মশলা এবং ঝটপটে হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। বোয়াল মাছের মাথা লেজ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করব। দিয়ে দিচ্ছি 2 চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে এসেছে। 2 চামচ রসুন কুচি। এখানে রসুন কুচিটা একটু বেশি যাবে। রসুন কুচিটা 1 মিনিট ভেজে নেব। দিয়ে দেবো 1 চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, রসুন কুচিটা থেকে একটা ফ্লেভার বের হয়েছে। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। এটা কিন্তু পানি, মানে ওই আদা রসুনটা যে বেটে নিয়েছি সে পানিটা। আদা রসুনের পেস্টটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়ো। ঝালটা যে যেমন খান ওরকম দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। মশলাগুলো যেন পুড়ে না যায় আর খুব ভালোভাবে মশলাটা কষানো হয় সেজন্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। পুঁই শাক বড় বড় করে ধুয়ে কেটে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। অর্ধেকটা দিয়ে মশলাগুলো উপরে উঠিয়ে দেব যেন মশলাগুলো নিচে পুড়ে লেগে না যায়। তারপর বাকি শাকটা দেব। এখন বাকিটা দিয়ে দেব। এতে হবে কি, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। শাকের থেকে কিছুটা পানিও ছাড়বে, এটা নরম হবে আর পানি ছাড়বে। মনে হচ্ছে অনেক, কিন্তু আসলে অনেক না, কমে যাবে। এটা আমি এখন আর ঢাকবো না, চুলার হিটটা বাড়িয়ে দেব।
কমে গিয়েছে, শাকের থেকে বেশ কিছুটা পানিও ছেড়েছে। এখন এটাকে একটু উল্টিয়ে দেব। মশলার সাথে শাকটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তা আরও কমবে, আরও নরম হবে, আরও কমে যাবে। আমি এখানে হলুদ গুঁড়ো দেই নাই, আপনারা চাইলে দিতে পারেন। কালারটা নষ্ট হয়ে যাবে, তাই আমি হলুদ গুঁড়ো শাকে দেই না। এটা 2-3 মিনিট মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দেবো হাফ কাপ ফুটানো গরম পানি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে লবণটা দিলে হবে কি, শাকের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। কারণ মাছটা বা মাথা আমরা যা দিয়ে শাক রান্না করি, শাক পাতা, তখন কিন্তু আর এরকম শাকটাকে নেড়ে চেড়ে দেওয়া যায় না। তাই এই পর্যায়ে শাক দিয়ে কোনো মাছ, যে কোনো শাক দিয়ে মাছ বা মাছের মাথা টাথা রান্না করলে এই পর্যায়ে লবণটা দিয়ে দিবেন। বোয়াল মাছের মাথা, লেজ আর ছোট একদম লেজের সাথে যে মাছ থাকে সেটাও নিয়েছি দুটো। তো এগুলো একটু হালকা করে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এটা হলুদ লবণ মরিচ মাখিয়ে এভাবেই দিয়ে দিতে পারেন। আমি ওভাবে দিয়েও রান্না করি। আজ একটু ভেজে দিলাম হালকা করে, এভাবেও খুব ভালো হয়। খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে, মাছের যে আস্ত একটা গন্ধ সেটাও থাকে না, খেতেও খুব ভালো হয়। 5-6টা কাঁচামরিচ মাঝখানে কেটে দিয়েছি একটু ঝালের জন্য, সেটা দিয়ে দিচ্ছি। এখন 5 মিনিটের জন্য একটু ঢেকে দেব মাছগুলো আর মাথাটা যেন ভালোভাবে হয়। 5 মিনিট পর আমিও লবণ টবণ সব টেস্ট করেছি, সবই ঠিক আছে। এখন আর ঢাকবো না, এটা একদম মাখো মাখো শুকনা শুকনা হবে। আরও 5-6 মিনিট এই ঝোলটা টেনে যাবে। এখন আর ঢাকবো না, এভাবেই ঝোলটাকে টানিয়ে নেব। একদম মাখো মাখো হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও একটু মাখো মাখো করতে পারেন, আমি এটাই রাখবো, কারণ গরম ভাতের সাথে এই মাখো মাখোটাই ভালো লাগবে। তো আমাদের রান্নাটা একদম কমপ্লিট। আমরা এখন চুলাটা অফ করে দেব। খুবই অল্প মশলা দিয়ে এবং খুবই সাধারণভাবে ঝটপটে এই রান্নাটা হয়। একবার হলেও ট্রাই করবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। খুবই ভালো হয় খেতে। যে কোনো মাছ বা মাছের মাথা এভাবে লাউ শাক বা পুঁই শাক বা পালং শাক দিয়ে রান্না করলে একই রেসিপিতে খুব ভালো যায়। তো তৈরি হয়ে গেল বোয়াল মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। খুবই ঝটপটে এবং সহজেই দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খুবই ভালো হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন যেন তারাও দেখার সুযোগ পায়। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে পুনরায় আপনাদের সামনে এভাবে হাজির হতে পারবো।